করবেন এবং উনিশে এপ্রিল আপনাদের গুরুত্বপূর্ণ ভোট, আপনাদের মূল্যবান ভোট দেশ বাঁচানোর জন্যে, সংবিধান রক্ষার জন্যে এবং ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাকে রক্ষার জন্য প্রদান করবেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আশিস কুমার সাহাকে ভোটের কাছে ভালোবাসা চাইছেন, সমর্থন চাইছেন।
এলাকার উন্নয়ন গত ছয় বছর আছে ফলে রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বিপুল ভোটে জয় করুন।
উনিশে আপনাদের মূল্যবান ভোট ইন্ডিয়া ব্লকের পক্ষে প্রদান করুন।
এ এলাকার উন্নয়ন গত ছয় বছর যাবৎ থমকে আছে ফলে এই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে রতন দাসকে বিপুল ভোটে জয় করুন।
বন্ধুগণ, উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র এবং আমরা বিশ্বাস করি এই এলাকার সুধী নির্বাচক মণ্ডলী এই ত্রুটি ভোট গত দশ বছর যাবৎ বিজেপির শাসনে যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে প্রদান করুন। সংবিধানকে যেভাবে পদদলিত করা হচ্ছে তার বিরুদ্ধে আপনারা গণরায় এপ্রিল ভোট দিন মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, জিনিসপত্রের দাম বৃদ্ধির বিরুদ্ধে। এই পদযাত্রা থেকে সাত।
এই সরকারকে দিল্লির মসনদ থেকে হটানোর জন্য দেশের মানুষ একত্রিত হয়ে তৈরি করেছেন ইন্ডিয়া মঞ্চ। আমরা এখানেও ইন্ডিয়া মঞ্চ একসঙ্গে লড়ছি। কংগ্রেস দল, কমিউনিস্ট পার্টি, অন্যান্য দল মিলে আমরা ইন্ডিয়া মঞ্চ তৈরি করেছি। এই ইন্ডিয়া মঞ্চ থেকে আমাদের আহ্বান, আপনারা কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে আপনারা ভোট প্রয়োগ করে এই এলাকার জনগণের দুঃখ দুর্দশার কথা যাতে বিধানসভায় আমরা তুলতে পারি তার জন্য আপনারা আশীর্বাদ করুন। পাশাপাশি লোকসভাতে যাতে এই ত্রিপুরাবাসীর কথা বলতে পারেন তার জন্য কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাকে আপনারা হাত চিহ্নে ভোট দিয়ে জয়ী করবেন। বন্ধুগণ, গত পাঁচ থেকে ছয়টা বছর আমাদের রাজ্যে যে অপশাসন চলছে, এই অপশাসন এই রাজ্যের জনগণের সামনে ত্রাসে পরিণত হয়েছে। এই অপশাসনের বিরুদ্ধে আপনারা ভোট দিন। গণতন্ত্র পুনরুদ্ধার, শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার, মানুষের রুটি রুজির ব্যবস্থা করা, মানুষের জীবন ধারণ উপযোগী পরিবেশ সৃষ্টি করা, জাতি উপজাতি, হিন্দু মুসলিম, তফসিলি সমস্ত জনগণের ঐক্য মৈত্রীকে সুদৃঢ় করা, নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, ছাত্রদের শিক্ষার সুষ্ঠু ব্যবস্থা করা, যুবদের কাজের ব্যবস্থা করা, এইগুলোকে আমরা নির্বাচনের ইস্যু করেছি এবং তার ভিত্তিতে দাঁড়িয়েই আপনাদের কাছে ভোট চাইছি। এই ভোট রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হলেও এই ভোট গোটা ত্রিপুরার জনগণের স্বার্থে, কারণ এই ভোটে বামপন্থী ফ্রন্টের ইন্ডিয়া মঞ্চের সিপিআইএম প্রার্থী যদি জয়ী হয়, তাহলে পরে বিধানসভাতে গিয়ে যেই বিষয়গুলো আপনাদের সামনে আমি উত্থাপন করলাম, এই বিষয়গুলোর ভিত্তিতে, দাবির ভিত্তিতে আমরা বিধানসভাতে এই এলাকা সহ রাজ্যের জনগণের কথা তুলে ধরতে পারবো। এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আপনারা কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে কাজের সুযোগ দেবেন, আশীর্বাদ করবেন, এই আশা রেখে আপনাদের সবাই।